ফের তৃণমূল নেতা দাদাগিরির অভিযোগ। এবার দুই প্রকল্পের কাজে দ্বন্দ্ব মেটাতে গিয়ে তোলা চাওয়ার অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। তোলা না দেওয়ায় মারধর এক ঠিকাদার কর্মীকে, যার জেরে বন্ধ হয়ে যায় পিএইচই ও পথশ্রী প্রকল্পের কাজ। ঘটনায় অভিযোগ দায়ের থানায় ও প্রশাসনিক দপ্তরে। যদিও ঘটনায় অভিযোগ অস্বীকার অভিযুক্ত পঞ্চায়েত সদস্যের, তবে কাজ বন্ধে বিপাকের সাধারণ মানুষ। আরামবাগের তিরোল পঞ্চায়েতের ইয়াদপুর গ্রামের এমনই ঘটনায় চাঞ্চল্য। জানা গেছে, আরামবাগের ইয়াদপুর গ্রামে বেশ কয়েক মাস আগে থেকেই কাজ শুরু হয় পিএইচই প্রকল্পের পাইপ লাইনের কাজ। তার মধ্যেই ফের ওই গ্রামে শুরু হয় পথশ্রী প্রকল্পের কাজ। আর এই দুই প্রকল্পের কাজ ঘিরেই শুরু হয় দুই ঠিকাদার কর্মীদের মধ্যে গন্ডগোল। পথশ্রী প্রকল্পের ঠিকাদার কর্মীর অভিযোগ, তাদের রাস্তার কাজ চলাকালীন রাস্তায় খনন করে রাস্তা খারাপ করছে পিএইচই প্রকল্পের ঠিকাদারের কর্মীরা। অন্যদিকে পিএইচই প্রকল্পের ঠিকাদার কর্মীদের পাল্টা অভিযোগ, রাস্তার কাজ সম্পন্ন করার পর খনন করলে রাস্তা খারাপ হবে, তাই তার আগেই পাইপ লাইনের জন্য খনন করে কাজ শেষ করতে উদ্যোগী হয়, আর তাতেই বাধার মুখে পড়তে হচ্ছে। যখন উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলে সরব হয়, তখন পাল্টা দাদাগিরির অভিযোগ ওঠে শাসক দলের নেতা তথা স্থানীয় পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। পথশ্রী প্রকল্পের টেন্ডার পাওয়া ঠিকাদার কর্মী ফরিদুল খানের অভিযোগ, সমস্যা মেটানোর নাম করে প্রথমে তার কাছে ষাট হাজার টাকা তোলা চায় পঞ্চায়েত সদস্য শেখ ইমরান, আর তা না দেওয়ায় রাস্তার কাজ চলাকালীন ওই গ্রামেই তাকে বেধড়ক মারধর করে, এমনকি তার কাছে থাকা বাইক ও নগদ টাকা ছিনিয়ে নেয় বলে অভিযোগ। একদিকে যেমন ঘটনায় আক্রান্ত হয় ওই ঠিকাদার কর্মী, তেমনি অন্যদিকে ঘটনায় থানায় ও প্রশাসনিক দপ্তরে লিখিত অভিযোগ জানানো হয়। যদিও ঘটনায় অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত পঞ্চায়েত সদস্য শেখ ইমরান। তার দাবি, নিম্নমানের মাল সামগ্রী দিয়ে কাজের অভিযোগ পান তিনি, তারই প্রতিবাদ করেছিলেন তিনি। তবে ঘটনার জেরে আপাতত বন্ধ হয়ে যায় দুটি প্রকল্পের কাজ, যার জেরে বিপাকে এলাকার সাধারণ মানুষ। তাদের দাবি, দুটি কাজই হোক ভালো মানের।
ঘটনাটা আমার একটি ইয়াদপুর গ্রামে পথশ্রীর ডব্লিউবি এসআরডি এর কাজ চলছিল। কাজটা চলাকালীন আমাদের পিএইচইর সাথে একটু ডিস্টার্ব হচ্ছিলো, ওদের অর্ডার ছিল না, ওরা রাস্তা কাটাকাটি করছিল। তারপর ওদের সাথে আবার থানা ওটা মিটিয়ে দেয়, ওরা অর্ডার ছিল না। আমাদের ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলি, ইঞ্জিনিয়াররা ব্যাপারটাকে দেখেন। এ মতো অবস্থায় কুইনের বাড়ি ইমরান বলে একটি ছেলে ওর দলবল নিয়ে এসে তোলা আদায় করতে আসে। তোলা দিতে অস্বীকার করায় আমাকে বেধাড়াক্কা ফেলে মারধর করে, এমনকি এত মারধর করেছে আমার চোখে ব্লাড জমে আছে, তবু একটু ক্লিয়ার হয়েছে। যাচ্ছে তাইভাবে ঘাড়ে মেরেছে, ফেলে বাঁশ দিয়ে মেরেছে।
দেওয়ার পরে আমি পড়ে যাই, ওখানে পাবলিক তুলে আমাদেরকে জল ফল দেয়, আমাকে এবং আমার ম্যানেজারকেও মারধর করে, দিয়ে জল টল দেয়। জল টল দিয়ে তারপর আরামবাগ থানায় ফোন করে, আরামবাগ থানার পুলিশ এসে আমাদেরকে তুলে নিয়ে এসে আরামবাগ হসপিটালে অ্যাডমিশন করায়। দিয়ে ওখান থেকে আবার আমরা এ করে তারপর আধিকারিকদের সাথে কথা বলি। আধিকারিকরা বললেন এটা এফআইআর করান, থানায় যান, কারণ এ তো গভর্নমেন্ট কাজ করছেন, আপনার তো পার্সোনাল কাজ নন, আপনি থানায় যেয়ে ওটা এফআইআর করেন। এফআইআর করেন। এইভাবে ও বরাবরের জন্য তোলা তুলে থাকে পঞ্চায়েত থেকে, ভেবেছে এটা পঞ্চায়েতের কাজ, ওইভাবে ও তোলা তুলতে এসেছিল।
তোলা না দেওয়াই মাত্র
তোলা না দেওয়াই মারধর করেছে এবং আমার একটি বাইক নিয়ে চলে যায়, পরে বাইকটি ফেরত দিয়ে গেছে। আমার লেবার পেমেন্টের টাকা ছিল তেরো হাজার, সেই টাকা পর্যন্ত মানি ব্যাগ সহ নিয়ে নেয়। আমার জামা কাপড় যা ছিল সব ছিঁড়ে ছাড়ে একাকার করে দেয়। এমতো অবস্থায় বাইকটাকে ফেরত দিয়ে যায়, তেলটাকে পুরো একদম বের করে নেয়, ফুল ট্যাঙ্ক তেল ছিল।
কিসের কাজ করছিলেন আপনি?
আমি হুগলি জেলা পরিষদের ডব্লিউবিএসআরডি এর রাস্তার কাজ করছিলাম,
অন্য জায়গায়। আপনার নাম?
কারণ কে আমার ম্যানেজার প্লাস হচ্ছে রিক্সে কেউ যেতে চাইছে না, কিসের বলে যে আমরা কাজ করব, আবার মারতে পারে।
আবার মারতে পারে। আপনার নাম?
ফরিদুল খান,
আপনি আহ, ঠিকাদার?
হ্যাঁ, হুগলি জেলা পরিষদের আপনার ঠিকাদার রয়েছে।
এগুলো ভিত্তিহীন কথাবার্তা। যেমন ধরুন পিএইচইর সঙ্গে ওনাদের একটু ঝামেলা হয়েছে, আমি যেটা করেছি মানে পিএইচইর কন্ট্রাক্টরের সাথে পথশ্রীর একজন জেলা পরিষদের কন্ট্রাক্টরের ঝামেলা হয়েছে। ওনাদের ঝামেলার মধ্যে আমাদের পঞ্চায়েতকে জানাই, আমরা বলি যে মানুষের যেমন জলের লাইনও প্রয়োজন, রাস্তাটাও প্রয়োজন। তো উনি কাজ করতে দেবেন না এরকম একটা ওনাদিকে বলেছেন, ওনারা যেটা অভিযোগ করছেন পিএইচইর লোকেরা। জাস্ট এটুকুনি কথাবার্তা হয়েছেন। আর ওনার সাথে একজন সিপিএমের লিডার মুজাফফর হোসেন, উনি ওই এলাকায় এসে ওখানে ঝামেলা করেছে পিএইচইর ছেলেদিকে। সেটা নিয়ে এটা রাজনীতির রং লাগাবার চেষ্টা করছে বা আমাদেরকে বদনাম করার চেষ্টা করছে, অন্য কিছু বিষয় নয়।
এর সঙ্গে আপনি কি জড়িত?
না না, এর সঙ্গে আমার আমি বা আমার দল বা আমার পঞ্চায়েত কোনোভাবে জড়িত নয়। আমাদেরকে জানানো হয়েছিল, আমরা সেই হিসাবে বলেছিলাম। যখন ওনারা কথা মানেননি তখন আমরা পিএইচই দপ্তরের ছেলেদিকে বলি, যারা যিনি সুপারভাইজার ছিলেন, যে আপনি প্রশাসনকে, স্থানীয় প্রশাসনকে জানান এবং আপনার অফিসকে জানান, তারা যেটা ব্যবস্থা নেবে আপনারা সেইভাবে কাজ করবেন। তিরোল গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য এবং সঞ্চালক। আমার নাম শেখ মোহাম্মদ ইমরান।
বলবেন? হ্যাঁ হ্যাঁ বলবেন।
আমার দিকে তাকিয়ে দাদা। দাদা, অ্যাকচুয়ালি ওখানে ঘটনাটা কি ঘটেছিল? পিএইচি আপনারা থানায় কেন গিয়েছিলেন, থানায় কেন অভিযোগ করেছেন?
কি হয়েছে সেই দিন, আমরা ইয়াদপুর যে গ্রাম, হ্যাঁ, তিরোল অঞ্চলের ইয়াদপুর গ্রাম, ঠিক আছে, এটা হচ্ছে তিরোল জোন ওয়ান স্কিম আমাদের পিএইচইর। তো ওই তিরোল অঞ্চলের একটা গ্রাম ইয়াদপুর, ওই ইয়াদপুরে ইয়াদপুরে আমাদের দীর্ঘদিন আগে পাইপ লাইনের কাজটা কমপ্লিট হয়েছিল।
এবার নতুনভাবে আমরা যেটা শুনলাম দু একটা গ্রামবাসীর মুখ থেকে যে ওখানে নতুন পিচ রোডের কাজ হচ্ছে, এটুকুই জাস্ট, যে নতুন পিচ রোডের কাজ হচ্ছে, তোমাদের কাজগুলো করে নাও। আমরা কিন্তু পঞ্চায়েতও আমাদেরকে জানায়নি। সেটার কারণ পঞ্চায়েতের কাছ থেকে জানলাম যে রোড রোডের যে কর্তৃপক্ষ আছে, যে কন্ট্রাক্টর আছে বা যেই থাকুক, তারা পঞ্চায়েতকেও কিছু জানায়নি। সেই জন্য আমরা এমার্জেন্সিভাবে গিয়ে দেখি যে রোডের কাজ শুরু করেছে, সবেমাত্র বেডিংয়ের কাজ শুরু করেছে। ওটা পঞ্চায়েতের আন্ডারে রোডটা ছিল, মোরাম রাস্তায় ছিল, তখন আমাদের পাইপলাইন হয়ে গেছিলো। আমরা ভাবলাম যে না, পিচ তো কাটিং করা যাবে না, এরপরে পিচ হয়ে যাওয়ার আগে আমরা রোডটার কাজটা কমপ্লিট করে নিই। এই জন্য আমরা কাজ স্টার্ট করি এবং কাজ করছিলাম। এবার আমরা কাজ করতে ব্যস্তই আছি। এর মধ্যে সেই দিন হঠাৎ কিছু লোকজন এসে আমাদেরকে হুমকি দিতে পারে শুরু করে। হ্যাঁ, আমার আরও লোকজন আছে, আরও একজন সুপারভাইজার আছে, সবাই আছে। এবার ও এসে হঠাৎ গালিগালাজ হুমকি দিতে শুরু করে, মারবো, বেঁধে রাখবো, মালপাতি তুলে নিয়ে চলে যাব, এরকম মানে এই কাজের অর্ডার দেখাও, মানে দাদাগিরি দেখাচ্ছে এলাকার গ্রামের লোক, আশেপাশেরই লোক। এবার লোকাল বলে, এবার আমরা বাইরের লোক, লোকাল সে। এবার সে এসে এরকম দাদাগিরি দেখাতে শুরু করে অকারণেই। উনি ওনার দপ্তরকেও জানাননি, উনি কাউকে কিছুই জানাননি, উনি অকারণে আমার উপরে দাদাগিরি দেখাচ্ছেন।
কেন?
তৎক্ষণাৎ যাই আমরা এবং আমি একটা রিপোর্ট করি এতে থানাতে। তারপরে তারপরের দিন আমাকে ওসি আইসি সাহেব ডেকে পাঠান। আইসি সাহেব আমাদেরকেও ডেকে পাঠান, রোডের যে ডিপার্টমেন্টের লোক আছে তাদেরকেও ডেকে পাঠান। তারপরে আইসি সাহেব একটা ফায়সালা করে দিয়েছিলেন, মোটামুটি আমাদেরকে একটা নোটিশও দিয়েছিলেন। তারপরে আমরা একদিন কাজ করতে গেছি। এবার কাজ করতে গিয়েও সেদিনও আমাদেরকে আমাদের কাজে বিঘ্ন ঘটায় ওনারা এসে, মানে পাড়ার লোকজনকে, গ্রামের লোকজনকে উস্কানি দেয় দিয়ে। সেই জন্য এবার আমার তো রোজ রোজ লেবারের এরকম কাজে ডিস্টার্ব হচ্ছে, ওই জন্য অশান্তি হওয়ার জন্য একটু বন্ধ রেখেছি। প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন দেখবে যে কীভাবে কীভাবে ঠান্ডা হয় বা কীভাবে কী করা যায়, তারপরে আমরা কাজ করব।
আপনার পরিচয়?
আমার নাম নিশান আলী, আমি পিএইচইর জলের লাইনের সুপারভাইজার কাজ করি।
ধন্যবাদ। কাজ বন্ধ হয়ে পড়ে।
এখানে কারণ হচ্ছে এক নম্বর পয়েন্ট হচ্ছে চার ইঞ্চি গর্ত খুলে পাইপ লাইন দিচ্ছে, ওটা আমরা বলেছি দু ফুট অন্তত গর্ত খুলে পাইপ লাইনটা নামানোর জন্য এটা ইয়ে করেছি। পাইপ লাইনও চাই, রাস্তাও চাই, দুটোই আমাদের চাই। তো ওই অতএব পাইপ লাইনটা যাতে দু ফুট নিচে দিয়ে করলে ভালো হয় আর কি। লিক ফিক হলে ওটাকে নাহলে আবার ইয়ে করবে সাহেব সঙ্গে।
এই জায়গাটার নাম?
ইয়ার
তৃণমূল কংগ্রেসের এটাই কালচার। এর আগেও তো দেখেছি আমরা, কাটমানি নেওয়া থেকে শুরু করে যেখানে যেখানে সরকারি প্রকল্পের কাজ হবে থ্রেট দিয়ে জোর করে টাকা আদায় করা। আর এটা তো বরাবরই চলে আসছে যবে থেকেই দলটা ক্ষমতায় আছে। তো সেইভাবে তিরোলেও একই ঘটনা ঘটেছে। প্রশাসন তো উদাসীন আছে, এদের কিছু ব্যবস্থা নেবে না। তবে এইটুকুন বলতে পারি, চার তারিখের পর বাংলার জনগণ এর উত্তর দেবে, ছুটিয়ে ছুটিয়ে মারবে এই সমস্ত লোকেদেরকে যারা মানুষের টাকা পয়সা নিয়ে নয়ছয় করে গরিব মানুষকে রাস্তায় বসাচ্ছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।